সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। কালকে সবাই ভীষণ ভীষণ মজা করেছো, আমরাও ভীষণ মজা করেছি। তো আজকে একটা নতুন সকাল, তোমরা সাথে থাকো আর পাশে থাকো আমার। মানে আরাধ্যার বাবা তো ডিউটি চলে গেছে, আর হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি, আর আরাধ্যা স্কুলে যাবে, ও ঘুমোচ্ছিল পরে। তো আমি মানে ঘুম থেকে উঠেও গান করে আসলো, আর আমি এই যে চা বসিয়েছি। তো এই দেখো চা ফুটছে। তো সাধনা দিয়ে আর আমি দুজন মিলে চা খাবো, সোনা ভাত খাবে, সোনার ভাত রয়েছে। সকালে রান্না করিনি আজকে, আর বাবা বললো যে থাক রান্না কিছু দিতে হবে না, তো আজকে আর রান্না দিইনি কিছু। বেলায় বাড়ি এসে স্কুল থেকে দিয়ে এসে তারপরে রান্না করবো। সাথে থাকো। দেখো আমরা চা খেতে বসে গেছি, সাধনা দিয়ে আর আমি। এই যে সাধনা দিয়ে বসে আছে আর আমি বসে আছি চা খেতে। তো চাটা খেয়ে নিই, আর তোমরা যে যে খাবে চা তাড়াতাড়ি চলে এসো আমার সাথে চা খেতে। চাটা খেয়ে ঘরে চলে এসেছি। দেখো সোনা ওপর থেকে স্নান করে একবার ফ্রেশ হয়ে চলে এসেছে, ড্রেস ট্রেস পরে নিয়েছে, স্কুল যাবে। আর ওই যে বই গুছাচ্ছে, বইয়ের কাছে যে সোনা ওখান থেকে বই গুছাচ্ছে। আর আমি এই যে বসে আছি ওর কাছে, ওর খাবারটা আমার গরম করা হয়ে গেছে, তো গেলে এখন খেতে দিয়ে দেবো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। তো দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, চুলটুলগুলো একটু আঁচড়ে নিয়ে, আর সোনাই যে খাচ্ছে ওকে খেতে দিয়ে দিয়েছি। আমি যদি খেয়ে নে তাহলে আমি একটু রেডি হয়ে নিই। তো সাথে থাকো, আবার রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো আমরা বেরিয়ে গেছি স্কুলের পথে সোনাকে নিয়ে। ভীষণ রোদ্দুর দিয়েছে, ছাতাটা খুলবো তো আমি মানে ছাতা খুলে তো ভিডিও করতে পারবো না, ওই জন্য তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা আমি স্কুলে দিয়ে চলে এসেছি, মানে চলে এসেছি বলে রাস্তা দিয়ে হাঁটছি। আর সোনার কটা জেরক্স করা ছিল সেইগুলো করলাম, জেরক্স করে তারপরে এই পাশ দিয়ে বাজারের ভেতর দিয়ে বাড়ি আসছি। তো বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ভীষণ রোদ্দুর, দেখো ফোন ধরে রাখা যাচ্ছে না, ভীষণ রোদ্দুর। তো দেখো আমি চেঞ্জ টেঞ্জ করে চলে এসেছি। এবার এখন একটু রান্না করবো, রান্না বসাইনি আজকে। তো কালকে যে শাকগুলো নিয়ে এসেছিলাম আর ঘ্যাটকলের ডাঁটা নিয়ে এসেছিলাম ওইগুলো রয়েছে, ওগুলোকে কাটবো, কেটে রান্না করবো। শাকটা হয়তো আজকে রান্না করবো না, বেশি রাখবো, ঘ্যাটকলটা বানাবো। আর একটু চার পিস মতন ইলিশ মাছ আছে, সেটা একটুখানি সর্ষে বাটা করবো। তো সাথে থাকো আর দেখতে থাকো। দেখো আমার রান্না হয়ে গেছে, এখন স্নান করিনি, জামা কাপড় কটা ভেজানো আছে ওগুলো কেচে সোনাকে আনতে যাবো, প্রায় তিনটে বেজে যাচ্ছে, আজকে একটু লেট হয়ে গেছে। তো তোমাদের দেখাই আমি কী কী রান্না করেছি। দেখো ইলিশ মাছ ভাপা করেছি, এটা ভাপা ঠিক না, একটু হালকা তেলে নেড়ে চেড়ে নিয়েছি। আর তার বাবা একদম কাঁচা মাছটা ভাপা খেতে চায় না। আর এই দেখো কালকে যে শাক কিনে নিয়ে আসলাম, নোটে শাক, মানে লাল শাকের যেটা সাদাটা, সেই শাকটা এটা ভাজা করেছি। আর এইদিকে দেখো সেই ঘ্যাটকোলটা বাটা করেছি। আর এই হচ্ছে ভাত। কিছু তো করিনি, মেয়ে তো মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে, আর আমি ঘ্যাটকোল পাতা বাটা শাক টাক যা থাকবে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে, মানে এই দুপুরবেলাটা হয়ে যাবে। এরপর দেখা যাবে বাবা আসুক রাত্রিবেলা, যদি বলে যে অন্য কিছু করতে, একটু ডাল করতে, তখন রাত্রিবেলা করা যাবে। তো আমি যাই স্নানে যাই, কাছাকাছি করে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে এসে কথা হচ্ছে।
দেখো আমি স্নান টান করে চেঞ্জ করে চলে এসেছি। এবার চুল টুল আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে বেরিয়ে যাব। তো দেখো।
তো যাচ্ছি এবার আরাধ্যাকে আনতে রেডি হয়ে, পঁয়ত্রিশ তো হয়ে গেছে। কি তাড়াতাড়ি করে জামা কাপড় কাচলাম আর কি তাড়াতাড়ি করে নেড়ে আসলাম। হ্যাঁ তো যাই, তারপরে আবার তোমাদের সাথে বাড়ি এসে আবার কথা হচ্ছে। সোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি, এবার আমরা খেয়ে দিয়ে নেবো। আমি সকাল থেকে এখনো খাইনি, যেহেতু একটু লেট হয়ে গেছে সব কিছু কাজে, ওই জন্য খাইনি, মা আমি একসাথে খাবো। তো এই যে দেখো সোনা, দেখি বাবা আয়।
এই হচ্ছে সোনা চলে এসছে, আর নিয়ে চলে আসলাম। এবার আমরা মা মেয়েতে দুজন মিলে খেয়ে নিই। দেখো একে মানে খাওয়াটাকে এখন কখনকার খাওয়া বলবো, মানে রাতের খাওয়া বলবো, বিকেলের খাওয়া বলবো, নাকি দুপুরের খাওয়া বলবো বুঝতে পারছি না। তোমরা কমেন্টে বলো যে এখনকার খাওয়াটাকে কি বলবো। এখন বাজে হচ্ছে তোমার চারটে পঁয়ত্রিশ, এখন আমরা দুপুরের খাওয়া খাবো। তো ঠিক আছে, সাথে থাকো, আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো শুয়েছিলাম, উঠলাম একটু আগে। তো ওর বাবা বাড়ি এসছে, ওর বাবা আজকে আবার আমাদের জন্য একটা জিনিস এনেছে, তো তোমাদের দেখাই চলো। যে দেখো ওর বাবা চলে এসেছে। দেখো ওর বাবা আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছে। কালকে আমরা ছেকাটিতে গেছিলাম, ওখানে গিয়ে আমি ফুচকা খেয়েছিলাম এক দাদার কাছে, খুব সুন্দর ফুচকা। তো আমাদের স্টেশন রোডে, এই যে আমাদের চাঁদপাড়া স্টেশন রোড যেটা, যেটা হচ্ছে আমতলা মাঠের দিক দিয়ে যায়, সেই স্টেশন রোডে উনি বসে, ওই বড় ঠাকুরের মন্দিরের সামনে ওখানটা উনি বসে। তো ওর বাবাকে বলেছিলাম, তো ওর বাবা এই যে নিয়ে এসছে। তো দেখো আমাদের সাজানো হয়ে গেছে, ভেতরে আলু মাখা মানে পোড়া হয়ে গেছে। আর এই যে টক জল, নাও ওখান থেকে নাও, নিয়ে খাও। বাপ বেটিতে শুরু করো আগে।
হুম।
মানে ক্রাঞ্চিটা অন্যরকম না, ইয়েটা মানে ইয়েটা অন্যরকম।
সুজি দিয়ে বানানো।
হুম, আবার নে, আরেকটা নে। টপা টপ গোল দিচ্ছে, টপা টপ।
হুম।
দেখো বন্ধুরা, আমরা মেলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সোনা গেছে ওই ঘরে রেডি হতে, আমি দেখো রেডি হয়ে গেছি। তোমরা কমেন্টে প্লিজ বলো আমাকে কেমন লাগছে। দেখো এই কানেরটা আমি কালকে রথের মেলা থেকে কালকে কিনেছিলাম একটা দোকান থেকে। তোমরা কমেন্টে বলো আমাকে আজকে কেমন লাগছে। তো আমরা এখন যাবো, চলো।
তারপরে দেখো মেলায় ঘুরতে ঘুরতে আরাধ্যার বান্ধবী অদ্বিতীয়ার সাথে দেখা হলো এবং ওর দিদাও এসেছিলো বেড়াতে। দুজন মিলে মেলায় ঘুরছিল। এবার ওখানে দুই বন্ধু মিলে ওই ছোট্ট সফট টয়েস যে পাখিগুলো ওগুলো দেখছে কোনটা কে কোন কালার নেবে।
টাকা।
শেষ পর্যন্ত পছন্দ করে তারা দুজন দুটো কালারে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখা তোদেরগুলো, উঁচু করে উঁচু করে দেখা।
আর এদিকে দেখো হাসাহাসি করছে দুজন, একজন বলছে পিঙ্ক নেবো, একজন বলছে ইয়েলো নেবো। এই করতে করতে বাছাবাছি করতে করতে শেষ পর্যন্ত তারা নিল।
আর এই একটা, চলো। তো আমরা দেখো বাড়ি চলে এসেছি, এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজতে গেল। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। ওর বাবার আবার কালকে সকাল সকাল একদম সেকেন্ড ট্রেনে, হ্যাঁ সেকেন্ড ট্রেনে বেরোতে হবে। তো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট মানে শুয়ে পড়বো আমরা। তো যা তোমরা তো দেখেছো দুপুরে আমরা কী কী রান্না করেছি করেছি। তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, যেহেতু একটু ব্যস্ত রয়েছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে আর আমাকে বেশি বেশি করে ভালোবাসা দেবে। টাটা বন্ধুরা, আর গুড নাইট, সুইট ড্রিম বলে দাও।